রিমি, এই রিমি।
আসছি মা, কিছু বলছিলে?
হ্যাঁ মা, বলছিলাম, সকাল থেকে সারাক্ষণ শুধু বই নিয়ে বসে থাকলে চলবে? একটু পরে তোমার বাবা অফিসে যাবে, দিঘি যাবে কলেজে, তা একটু রান্নাঘরে হাত দাও।
যাও, তুমি যাও, একটু ফ্যানের তলে বসো, আমি এদিকের সব করে দিচ্ছি।
কী রে রিমি, পড়া ছেড়ে তুই আবার রান্নাঘরে এলি কেন? তোর না সামনে পরীক্ষা? ও যতই ডিগ্রে জাহাজ হোক না কেন, কতই তো সম্বন্ধ এলো, হ্যাঁ, তা তোমার ওই মেয়েকে কেউ পছন্দ করলো? বিয়ে না হলেই কি জীবন শেষ? দেখবে ও কত বড় হয়। তোমার নিজের পেটের আদরের মেয়ে দিঘিকে ডাকো না, পরীক্ষা না হওয়া অবধি ওই তো অতদিন না হয় তোমার কাজে সাহায্য করুক। কি বললে? শুনলি? কত সুন্দর মেয়ে আমার, আগুনের তাপে ওর মেম সাহেবের রংটা জ্বলে যাবে না? ছি ছি, একটা মেয়েকে দিয়ে দিন রাত খাটাবে, আর একটা মেয়েকে আদরে দিয়ে মাথায় তুলবে।
আহ, কি হলো কি?
যা, হাত মুখ ধুয়ে এসে তোর মাকে একটু সাহায্য কর।
হা হা হা, how funny. আমি রান্না করব?
হ্যাঁ করবি, তোর বোন তো এতদিন ধরে করে এসেছে, তাই রিমির পরীক্ষা কটা দিন না হয় তুই এই সব করবি।
মা মা, দেখেছো দেখেছো?
সংসারটা যখন আমার আমার তখন আমার কথাতেই সব কিছু চলবে। রীতা।
বাবা বাবা, শান্ত হও, আমি সব করে দিচ্ছি, কিছুই অসুবিধা হবে না, তুমি যাও, ঘরে যাও।
মেয়েকে এত প্রশ্রয় দিও না, দেখবে একদিন রিমিই তোমাকে দেখবে। হ্যাঁ হ্যাঁ, তোমার ওই মেয়ে জীবনে কি করতে পারবে কি পারবে না তা তো বোঝাই যাচ্ছে। জীবনে কিছু করতে পারলে তো আমাকে দেখবে।
আমি সব করে দিচ্ছি, তুমি বাবার কথায় কিছু মনে করো না। যা বোন, তুই কলেজে যাওয়ার জন্য রেডি হ।
শয়তান মেয়ে, তোর বাবার কাছে আমাদের নামে খারাপ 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 কথা বলে আমাদেরকে খারাপ বানিয়ে এখন আদর দেখাচ্ছিস।
দাও ওকে, আচ্ছা মতন দাও, বাবার কাছে অনেক ভালো সেজেছে। না মা, বাবাকে আমি কিছুই বলিনি, তোমরা আমাকে ভুল বুঝছো।
আজকে মা আমাকে অকারণেই বকা দিল। মা, হয়তো তুমি থাকলে আমাকে কেউ এভাবে বলতো না। মা, আমি তোমার কাছে চলে যেতে চাই, আমাকে নিয়ে যাও।
এই রিমি কোথায় যে গেল, সারা দিন পাড়ায় পাড়ায় ট ট করে ঘুরে বেড়ায়।
আসছি মা।
বলি, কোথায় গিয়েছিলে শুনি? সারাক্ষণ পাড়ায় ট ট করে ঘুরে বেড়ালে কি পেটের ভাত জুটবে? বাড়ির সব কাজ কে করবে শুনি?
হ্যাঁ মা, আমি এখনই করে দিচ্ছি। মা, ও মা, আমার জামা কাপড় কে ধুয়ে দেবে শুনি?
কে আবার দিবে, রিমির কাছে দে, ওই ধুয়ে দেবে। যা, বাড়ির কাজ করে দিঘির জামাটা ধুয়ে এনে দে। আচ্ছা মা, আমি বাসার সব কাজ করে বনুর জামাটা ধুয়ে এনে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ভিডিও ছাড়ার পরেই আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।